আসসালামু আলাইকুম সবাইকে। তো অনেক দূরের মানিসা শহরে আছি, কিন্তু মানিসা একটা মিউজিয়াম আছে, সেটাতে ঘোরার সময় হয়নি। তো আমার ফাইনাল পরীক্ষা শেষ হচ্ছে, তো এখন পড়াশোনার চাপ একটু কম আছে, তো ভাবলাম একটু ফাঁকিবাজি করা যাক। তো ফাঁকিবাজি করতে গিয়ে আজকে চলে আসছি মানিসা মিউজিয়ামে। মানিসা মিউজিয়ামের মানিসার শহরটা একটা ঐতিহাসিক শহর বলা যায়। ওসমানীদের জন্য ঐতিহাসিক হচ্ছে এই কারণে এখানে ওসমানীয় সাম্রাজ্যের অনেক শাহজাদারা এখানে আইসা বড় হয়েছে। কেন বড় হয়েছে সেটার কারণ হচ্ছে এই অঞ্চলের ল্যাঙ্গুয়েজটা অনেক শুদ্ধ ছিল, মানে শুদ্ধ ভাষা ছিল, শুদ্ধ ভাষায় কথা বলতো এই অঞ্চলের মানুষ। সেই জন্য মূলত রাজা বাদশারা তাদের ছেলেদের এখানে পাঠাইতো। ইভেন অনেক রানীরাও, সুলতানিরা, রানীরাও এখানে এসে বসবাস করছে। ইভেন একটা এখানে ঐতিহাসিক একটা জায়গা আছে যে হাতুনিয়ে জামি, এবং ওই আয়সা হাফসা সুলতানের নামে অনেক কিছু এখানে আছে। তো এই জন্য ওসমানীয়দের জন্য এটা অনেক ঐতিহাসিক জায়গা এবং তারা এখানে রিক্রিয়েশনের জন্য অনেক রাজারা আসতো। বিশেষ করে সুলতানরা যখন তাদের ক্ষমতা ছেড়ে ছেড়ে দিত, তখন মূলত এই সাকিন, এটাকে বলে সাকিন শহর, খুব কি বলে এটাকে, সাইলেন্ট একটা জায়গা। এখানে মানুষ মানে সুলতানরা তখন এখানে এসে তাদের অবকাশ যাপন করতো, তাদের ছেলে সন্তানদের পাঠাইতো এখানে পড়াশোনা করতে। এখানে মানে ছোট থেকে একটু বড় হওয়া, যেই সময়টাতে তারা ল্যাঙ্গুয়েজ শিখে, ভাষা শেখে, কথা বলা শেখে, ওই সময়টা এখানে বড় করতো, যাতে তারা শুদ্ধ ভাষায়, শুদ্ধ তার্কিশ ভাষায় কথা বলতে পারে, সেই জন্য এখানে মূলত পাঠাইতো। তো এটা সেই গ্রিক সময় থেকে এখানে মানুষ বসবাস করে আসছে। এখানে কয়েকটা পাহাড় আছে, স্পিলদা আছে, অনেক বড় পাহাড়। এবং এই মানিসাতেই হচ্ছে পৃথিবীতে প্রথম যে চুম্বক আবিষ্কার হয় এই মানিসাতেই। মানিসার পূর্ব নাম ছিল, মানে গ্রিকের সময় এটার নাম ছিল ম্যাগনেশিয়া। তো ম্যাগনেশিয়ার নামটা হয়েছিল সেই পাথর আবিষ্কারের সময় থেকে। পাথর আবিষ্কার হয়েছিল ম্যাগনেশিয়া পাহাড় থেকে। সেই ম্যাগনেশিয়া পাহাড়ের নাম যখন ছড়াইলো তখন এই এলাকার নাম হলো ম্যাগনেশিয়া। তারপরে এটা যখন ওসমানীয়রা অ্যাকোয়ার করে নিল, ওই সময়টাতে এসে এটার নাম পরিবর্তন হতে হতে মানিসা নাম হয়েছে। এখন মানিসা বুয়ুক শেহির বেলেদিয়েছে বলে এটাকে। তো এই তো আমি এই শহরে আছি গত 8 মাস ধরে, মানিসাতে পড়াশোনা করছি। তো আজকে ভাবলাম যে আজকে শুক্রবার আমাদের ক্লাস চলতেছিল, তো গতকালই প্ল্যান করছি আজকে ক্লাস ফাঁকি দিব। তো আরেকটা ফ্রেন্ডকে নিয়ে এবং বাংলাদেশের আরেকটা ফ্রেন্ডকে, দুজনকে নিয়ে আমরা চলে আসছি তাদের দেখতে। তো দেখবো কী কী জিনিস আছে এর ভিতরে। মূলত এখানে সে পুরাতন সময়ের বিভিন্ন জিনিসপত্র, থালা, বাটি, সোনা গহনা এগুলা সংরক্ষণ করে রাখা হয়েছে এখানে। এবং এই মিউজিয়ামের একটা সুন্দর বৈশিষ্ট্য আছে, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এইটা শুরু হয়েছে গ্রিক থেকে, শেষ হয়েছে আতাতুর্কের সময়ের কী কী জিনিস হয়েছে সেটা বলবো। মানে আমরা যখন ঢুকবো তখন একদম এন্ট্রির পর থেকেই শুরু হয় গ্রিক সভ্যতার সময়ে কেমন ছিল, কী আসে বিষয়, মানে কী ধরনের জিনিসপত্র আছে পুরাতন জমানার, এইটা থেকে শুরু করে তারপর আস্তে আস্তে যখন আগাবো, আস্তে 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 আগাইতে আগাইতে এই সময় পার হবে, আরও কম মানে সময় আরও বাচ্চা থাকবে। সময় যত বাড়বে জিনিসপত্রগুলো ওই সময়কার জিনিসপত্রগুলো আসবে। যেমন এখান থেকে শুরু থেকে গ্রিক শুরু হইতে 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 তারপর দুইতলা যাই, দুইতলায় যাওয়ার পরে গ্রিক সভ্যতা শেষ হয়, শেষ হলে আবার দুইতলার একটু পরে গেলে আবার ওসমান সভ্যতা শুরু হবে। ওসমানের সময়কার কী কী জিনিস ছিল এইগুলা শুরু হবে। তারপরে শেষ হবে হচ্ছে আতাতুর্কের সময় যে আতাতুর্ক আসছে তারও একটা ছবি, বিশাল করে একটা ছবি আছে, ইন্টারনেটে দেখছিলাম আমি, দেখবো এখানে গিয়ে, ওই ছবিটাও এখানে আছে। সে আতাতুর্ক যখন আসছিল মানিসায়, মোস্ট প্রবাবলি 1913 বা 23-এর দিকে, 1913 বা 23, সঠিক সালটা মনে নেই, ওই সময় সে আসছে এখানে। হ্যাঁ, এবং এটা ওসমানী সাম্রাজ্যের পরে, ওসমানী সাম্রাজ্য যখন শেষ প্রান্তে 1900 সালের পরে, তখন গ্রিসরা এটাকে, এই মানিসা শহরকে গ্রিসরা একর করে নিয়েছিল। তার কিছু বছর পরেই আবার ওসমানী সাম্রাজ্য সেনাবাহিনী পাঠায়। হ্যাঁ, সেনাবাহিনী পাঠায় গ্রিক দখল করে নেয় আতাতুর্কের সময়টাতে 1920 সালের পরে, মোস্ট প্রবাবলি 21, 22, 23 সালের দিকে। তখন আতাতুর্ক সেনাবাহিনী পাঠায় গ্রিকদের কাছ থেকে এটা আবার একর করে নেয়, একর করে নিয়ে, একর করে নেওয়ার 4-5 মাস পরে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে সে আবার এখানে আসে, মানিসা আসে, এসে শহরটা দেখে যায়। তো সেই সময় এই মানিসা এবং ইজমির যখন এই যুদ্ধ বিগ্রহের মাঝখানে পুরো ধ্বংস হয়ে গেছিল প্রায়, তো এই ধ্বংস হওয়ার পরে যখন এটা পুনরুদ্ধার করবে, তখনই সেই সময় এই পুনরুদ্ধারের জন্য উপমহাদেশ, ভারতীয় উপমহাদেশ থেকে ভারত, বাংলাদেশ, পাকিস্তান এইসব জায়গা থেকে অর্থ সংগ্রহ করা হয়েছে বা অর্থ পাঠাইছে, মুসলমান ভাই ভাই হিসাবে, কারদাস হিসাবে পাঠাইছিল। সেই অর্থে এখানে ইজমিরও অনেক ডেভেলপ করা হয়েছে, মানিসা ডেভেলপ করা হয়েছে, মূলত ইজমির ডেভেলপ করা হয়েছে বেশি। তারপরে হচ্ছে একটা ব্যাংকও প্রতিষ্ঠা করা হয়েছিল সেই সময়কালের ঘটনা আর কি। তো দেখি ভিতরে আর কি কি আছে, কীভাবে দেখা যায়।